Virat Kohli আর Rohit Sharma ওডিআই সিরিজে ব্যাট হাতে যে পারফরমেন্সটা দেখিয়েছেন, তাতে করে তারা টিম ম্যানেজমেন্টকে বলুন কিংবা ভারতের সিলেকশন প্যানেলকে বলুন, ইভেন বিসিসিআই মানে ভারতীয় ক্রিকেট বোর্ডকেও বলুন না কেন, স্পষ্ট একটা বার্তা দিয়েই দিয়েছেন যে আমাদেরকে এত সহজে কিন্তু বাদ দেওয়া যাবে না। ইভেন এই সাউথ আফ্রিকার এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজ শুরুর আগে কোহলি রোহিতকে ছাঁটা সব রকম প্রক্রিয়া কিন্তু শুরু হয়েই গেছিল। বোর্ডের তরফ থেকে তাদেরকে ওই বিজয় হাজারের ট্রফি খেলার জন্য যে প্রেশার দেওয়া হয়েছিল, বলা হচ্ছিল যে ঘরোয়া ক্রিকেটে না খেললে তাদেরকে ওই কেন্দ্রীয় চুক্তিতেও তারা আর অন্তর্ভুক্ত করবে না। ইভেন গৌতম গম্ভীরের তরফ থেকে তো সবচেয়ে বেশি প্রেশারটা ছিল, পারফর্ম না করলেই তাদেরকে ছেঁটে ফেলো, পরিবর্তে নতুনদের সুযোগ দাও, একেবারে তরুণ উঠতি প্রতিভাবানদের নিয়ে এই মানে ওডিআই সেট আপের টিমটাকে নতুন করে গুছিয়ে তোলো। কিন্তু Virat Kohli আর Rohit Sharma অ্যাজ ইউজুয়াল তাদের ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ভারতের ক্রিকেট বোর্ডের বলুন, টিম ম্যানেজমেন্টের, স্পেশালি কোচ গৌতম গম্ভীরের সমস্ত পরিকল্পনায় রীতিমতো জল ঢেলে দিয়েছেন। আর 2027 বিশ্বকাপের রেসে তারা যে এখনও স্টিল প্রবলভাবে টিকে রয়েছেন, ইভেন তারাই যে একবারে হট ফেভারিট হিসেবে 27 বিশ্বকাপের ওই গ্রুপটাকে যে লিড করতে চলেছেন, অফিসিয়ালি না হলেও তারাই কিন্তু আনঅফিসিয়ালি এই ওডিআই টিমটার লিডার নিঃসন্দেহে। সেরকমটা কিন্তু আমরা এই লাস্ট ওয়ানডে সিরিজেও বারবার দেখেছি। কে এল রাহুলকে multiple number of times Rohit Sharma as a leader যে ব্যাকআপটা দিয়েছেন, যে ইনপুটটা দিয়েছেন, তাতে করে তিনি যে নিজে যথেষ্ট উপকৃত হয়েছেন সেই বিষয়টা কে এল রাহুল নিজেই কিন্তু বারংবার স্বীকার করেছেন। বিরাট কোহলিকেও দেখা গেছে as a senior cricketer, as a former captain তিনি বারংবার ওই মাঠে ব্যাটারদেরকে যেমন গাইড করে তাদের থেকে সেরাটা বের করে এনেছেন, স্পেশালি জুনিয়রদের থেকে, ইভেন বোলারদেরও কিন্তু প্রয়োজনীয় সময় গুরুত্বপূর্ণ টিপস দিয়ে তাদেরকেও ওই মানে প্রতিপক্ষ ব্যাটারদেরকে টাফ টাইম দেওয়াতে কিংবা উইকেট জেনারেট করতে সাহায্য করেছেন। কোহলি আর রোহিত দলে থাকা মানে শুধুমাত্র যে তারা নিজেরাই পারফর্ম করে নিজেদের জায়গাটা ধরে রাখার চেষ্টা করবে, এছাড়া মানে অ্যাজ আ সিনিয়র ক্রিকেটার তাদের যে আর কোনো রকম দায়িত্ব থাকবে না, এরকমটা কিন্তু তারা একেবারেই দেখাননি এই লাস্ট দুইটা সিরিজে। বরং জুনিয়রদেরকে সবসময় তারা যেভাবে গাইড করেছেন, যেভাবে নতুন ক্যাপ্টেনকে তারা সবসময় ইনপুট দিয়ে মানে তাদের দিক থেকে যতটা পসিবল হয় সবসময় সাহায্য করার চেষ্টা করেছেন, এটা কিন্তু এক কথায় অসাধারণ, ইনক্রেডিবল। তারা যে নেক্সট জেনারেশনকেও গড়ে দিয়ে যাচ্ছে অন the field, যে পার্টিকুলার কাজটা ম্যাচ চলাকালীন মাঠে কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা হেড কোচ কিংবা ওই কোচিং স্টাফেদের অন্য কেউ কাজটা করতে পারেন না বা সেটা তাদের পক্ষে করা সম্ভব নয়, সেই কাজটা ম্যাচ সিনারিও ওয়াইজ মাথা ঠান্ডা রেখে কিভাবে ডিসিশন নিতে হয়, কিভাবে প্রতিপক্ষকে এলোমেলো করতে হয়, সেই শিক্ষার জায়গাটা Virat Kohli আর Rohit Sharma যেভাবে জুনিয়র ক্রিকেটারদের মধ্যে স্প্রেড করে দিচ্ছেন, এই জুনিয়র ক্রিকেটাররা বা উঠতি তারকারা যারা বিরাট আর রোহিতের সাথে খেলার সুযোগ পাচ্ছে, তারা কিন্তু ডেফিনেটলি নিজেদেরকে ভাগ্যবান মনে করতেই পারেন। বিরাট আর রোহিত ডেফিনেটলি লাস্ট এই সাউথ আফ্রিকার এগেনস্টে ওডিআই সিরিজে ব্যাট হাতে তারা তো অনবদ্য ছিলেনই। বিরাট 3 ম্যাচ মিলিয়ে 302 রান করেছেন, তার ব্যাটিং গড়টা ছিল 151, অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বলা চলে। তার স্ট্রাইক রেট কত শুনবেন?
117 প্লাস, মানে 117-এর উপর স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। ইভেন ভারতের টপ 5 বা টপ 6 ব্যাটারদের মধ্যে Virat Kohli strike rate second highest after KL Rahul. KL Rahul যে পজিশনে ব্যাটিং করেন সেখানে তাকে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতেই হয়, কিন্তু নাম্বার 3-তে ব্যাটিং করতে নামে Virat Kohli এর আগে কোনো পার্টিকুলার ওয়ানডে সিরিজে যে এত হাই স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করেছেন, এটা কিন্তু আমার একেবারেই মনে পড়ছে না। তাহলেই ভাবুন যে সময়ের সাথে পাল্লা দিয়ে Virat Kohli তার নিজের ট্রান্সফরমেশনটা যেভাবে ঘটিয়েছেন, যেভাবে তার চিন্তাভাবনার জায়গাটাকে সুদূর প্রসারী ওয়েতে নিয়ে গেছেন, তাতে করে এই তরুণ প্রজন্মের ক্রিকেটারদের তিনি বলে বলে কিন্তু গোল দিতে পারেন এখনও। অপরদিকে Rohit Sharma এর আগের বেশ কয়েকটা সিরিজে দেখতাম তিনি জাস্ট ক্রিজে এসেই ওই পাওয়ার প্লে 10 ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগানোর জন্য, পার্টিকুলারলি 2023 বিশ্বকাপ কিংবা তার ওই আগের সময়টা থেকে আমি বলছি, তিনি জাস্ট একেবারে ওই ফ্লাইং ওয়েতে স্টার্ট একটা দেওয়ার চেষ্টা করতেন, একেবারে উড়াধুরা মেজাজে ব্যাট চালাতেন। নিজের ইনিংস বড় করা কিংবা বড় একটা ইনিংস ডেলিভার করার চাইতে তিনি মানে এইটাই সবসময় লক্ষ্য রাখতেন যাতে টিম একটা ফ্লাইং স্টার্ট বা পজিটিভ স্টার্ট পায়, আর ওই টোনটাই তিনি পরবর্তী ব্যাটারদের মধ্যে সেট করে দিয়ে যেতে চাইতেন। কিন্তু এই পার্টিকুলার সিরিজটাই আমি দেখলাম, বা আগের অস্ট্রেলিয়া সিরিজের কথাও বলতে পারেন, Rohit Sharma কিন্তু এখন ক্রিজে স্টে করার চেষ্টা করছেন, একটু হোল্ডিং রোল প্লে করার চেষ্টা করছেন। ডেফিনেটলি খারাপ বল এলে সেটাকে তো গ্যালারির ওপরে আছড়ে ফেলতে তিনি দুবারও ভাবছেন না, কিন্তু বড় ইনিংস খেলা এক্ষেত্রে কিন্তু এখন তার ডেফিনেটলি লক্ষ্য হিসাবেই দেখা যাচ্ছে প্রথম থেকেই। কারণ তিনিও জানেন যে বড় স্কোর করতে না পারলে বা টিমের জয় কন্ট্রিবিউট করতে না পারলে তিনি কিন্তু এই টিমে আর স্টে করতে পারবেন না। তার ওই ক্যাপ্টেন হিসেবে ফ্লাইং স্টার্ট দেওয়ার কিংবা এই স্যাক্রিফাইসিং রোল যেটা তিনি প্লে করে আসছেন লাস্ট 2 বছর ধরে এই ওডিআই টিমের রেসপেক্টে, সেই লাক্সারির জায়গাটা কিন্তু Rohit Sharma র কাছে এই মুহূর্তে আর নেই। সেই কারণেই তিনিও সময়ের সাথে তাল মিলিয়ে নিজের ওই ব্যাটিংয়ের জায়গা বা চিন্তাভাবনার জায়গাটাকে ডেফিনেটলি কিছুটা পরিবর্তন তো করেইছেন। তো Rohit Sharma কেও আমরা দেখলাম এই লাস্ট ওডিআই সিরিজটা তিনি দুইটা ম্যাচে 50+ রানের দুইটা চমৎকার ইনিংস খেলে ভারতকে ওই পজিটিভ একটা স্টার্ট কিন্তু এনে দিয়েছিলেন। ইভেন Rohit Sharma ও সাউথ আফ্রিকার এগেনস্টে লাস্ট ওডিআই সিরিজে 3 ম্যাচ মিলিয়ে করেছেন 146 রান, দুইটা হাফ সেঞ্চুরি তার ঝুলিতে রয়েছে। তার ব্যাটিং গড়টাও কিন্তু প্রায় ওই 49-এর কাছাকাছি। এটাও কিন্তু যথেষ্ট ভালো একটা পারফরমেন্স বা পরিসংখ্যান, সেরকমটা কিন্তু নিঃসন্দেহেই বলে দেওয়া যায়। ইভেন ভারতীয় ব্যাটারদের মধ্যে তিনি third highest run getter after Virat Kohli and Yashasvi Jaiswal. আর যদি আমরা Virat Kohli আর Rohit Sharma র এই লাস্ট দুইটা ওডিআই সিরিজের টোটাল ব্যাটিং স্ট্যাটিস্টিক্সটার দিকে যদি তাকাই, তাহলে খেয়াল করে দেখবেন Virat Kohli অস্ট্রেলিয়ার এগেনস্টে ওই 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম 2 ম্যাচে তো ডাক করে ফিরে গেছিলেন, কিন্তু তারপরও দেখাচ্ছে এই লাস্ট 6টা ওয়ানডেতে Virat Kohli র মোট রান 376, তার ব্যাটিং গড়টা কত শুনবেন? 94। তাহলেই ভাবুন 2 ম্যাচে ডাক করার পরও Virat Kohli র ব্যাটিং গড়টা কিনা 94, তার সেঞ্চুরি দুইটা, হাফ সেঞ্চুরি দুইটা। আর Rohit Sharma র লাস্ট দুইটা ওডিআই সিরিজ মিলিয়ে যদি তার ব্যাটিং স্ট্যাটিস্টিক্সের দিকে আমরা তাকাই, তাহলে তার রান এক্ষেত্রে ওই 348, তার ব্যাটিং গড়টা হচ্ছে 69.6, তার একটা সেঞ্চুরি আর 3টা হাফ সেঞ্চুরি রয়েছে। তাদের এই পারফরমেন্স, তাদের এই স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানটাই বলে দিচ্ছে যে Virat Kohli, Rohit Sharma কে চাইলেই কিন্তু আপনি এত সহজে আউট অফ the count করে দিতে পারবেন না, টিম থেকে কিন্তু ছেঁটে ফেলতে পারবেন না। তারা নিজেদের ভাগ্য নিজেরাই যে এখনও লিখতে পারে, তাদের মধ্যে সেই পারফরমেন্স করার ক্ষুধাটা প্রবলভাবে এখনও রয়েছে। ইভেন তারা যেভাবে যে পর্যায়ে ফিটনেস লেভেলটাকে ধরে রেখেছেন শুধুমাত্র এক ফরম্যাটে ক্রিকেট খেলার পরেও, ডেডিকেশনের নেক্সট লেভেল দিয়ে যদি তারা পরিশ্রম না করতেন, নিজেদেরকে যদি সেই পর্যায়ে নিবেদনটা না করতেন, এখনও এই 38 বা 39 বছর বয়সে এসে এই ধরনের টপ নচ পারফরমেন্স কিন্তু ডেলিভার করা, তাও ওডিআই ক্রিকেটে যেখানে ফিটনেসটাও চরম পর্যায়ে লাগে, এটা কিন্তু কখনোই করা সম্ভব হতো না। আপনারাও কি আমার মতোই মনে করেন Virat Kohli আর Rohit Sharma সাউথ আফ্রিকার এগেনস্টে লাস্ট 3 ম্যাচের ওডিআই সিরিজে ব্যাট হাতে যে দুর্দান্ত আগুন ঝরা টপ নচ পারফরমেন্স ডেলিভার করে ভারতকে উপরন্তু সিরিজটা জিততে সাহায্য করলেন, আর জুনিয়র ক্রিকেটারদের প্রত্যেক মুহূর্তে গাইড করে অন the field তাদের থেকেও যে বেস্ট আউটপুটটা তারা বের করে আনতে সচেষ্ট হলেন, তাতে করে 2027 ওয়ানডে বিশ্বকাপের আগে এই দুই সিনিয়র ক্রিকেটারকে অর্থাৎ রোকো জুটিকে ভারতের এই ওডিআই সেটআপ থেকে ছেঁটে ফেলা একেবারেই সম্ভব নয়। কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।